এবার আওয়ামী লীগ সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন আজহারী। প্রশ্ন হচ্ছে, কি বললেন জনপ্রিয় এই ইসলামী আলোচক?
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
আজহারিকে দিয়ে যে কথাটা বলালেন জামাত, এটা তো জামাতের কথা ছাড়া এটা আজহারি হয়, আজহারি জামাত, এটা এতদিন মানুষ বুঝে নাই, কালকে ক্লিয়ার হয়ে গেল। এদেশের শোনেন, ফুলের মালা আর জুতার মালার মধ্যে পার্থক্য খুব কম, আমি বলি।
সুদ ভয়ঙ্কর, আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধে নামার নামান্তর, নাউজুবিল্লাহ পড়েন।
হলো যে আমি রক্তচোষা, একটা হলো আমি সুদখোর, একটা হলো যে আমি দেশের শত্রু।
দেশ এবং বিদেশের মাটিতে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারী। বর্তমান সময়ে সেই আলোচিত বক্তাকে নিয়ে উঠেছে নানাবিধ প্রশ্ন। দল বল নির্বিশেষে যে ব্যক্তিকে সবাই অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসে, সেই ব্যক্তি কেন রাজনীতির বক্তব্য পেশ করছে ওয়াজ মাহফিলে? হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিও জুড়ে সাথেই থাকুন।
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমরা এরকম চাই না। আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ, দুর্নীতির আড্ডাখানা, আখড়াখানা বাংলাদেশ, ঠিক কিনা বলেন? নতুন উন্নয়নের সবক শোনাতে পারলেই টাকা।
মিজানুর রহমান আজহারী একজন প্রখ্যাত ইসলামিক বক্তা, আমরা এটা সবাই জানি। ওনার জ্ঞান প্রজ্ঞার উপরে আশা করি আমাদের কারোরই কোনো সন্দেহ নাই। উনি গতদিন যে কথাটা বলেছেন, শুধুমাত্র যে কোনো স্পেসিফিক রাজনৈতিক দলকে মন্তব্য করেছেন এমনটা না, কারণ সারা বাংলাদেশে আমরা বাংলাদেশের 53 বছরের ইতিহাস যদি দেখি, প্রথমত যে দলই এসেছে রক্তের উপরে পাড়া দিয়ে এসেছে এবং আসার পরে তারা প্রত্যেকটা দল তাদের নিজেদের রাজনৈতিক ফায়দা নেওয়ার একটা চেষ্টা করেছে। এখন উনি, আমার মনে হয় উনি স্পেসিফিক কোনো দলকে বলেছেন, কিন্তু উনি ওভারঅল সবার জন্য একটা ওয়ার্নিং মতো দিয়েছেন যে আমরা দেখতে পাচ্ছি, কারণ বিগত কয়েক মাসে আমরা 5 আগস্ট পরবর্তী অনেক চাঁদাবাজির ঘটনা দেখেছি, অনেক দল ভিত্তিক আমরা এটা দেখেছি, সেটা নয় শুধুমাত্র বিএনপি, নয় শুধুমাত্র জামাত, ঠিক আছে, অনেক দল, এবং শুধুমাত্র দল না, দলের নাম ভাঙিয়ে অনেক থার্ড পার্টি যারা আছে তাদেরকেও আমরা দেখেছি কাজগুলো করতে। তো আমার মনে হয় উনি বেসিক্যালি যেটা বলেছেন যে এটা উনি প্রত্যেকটা দলকে একটা ওয়ার্নিং দিয়েছেন যে আপনাদের নাম ভাঙিয়ে এমনটা হচ্ছে এবং আপনারা এদিকে সতর্ক হন, এবং বলেছেন যে বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ আমরা করতে চাই, সেক্ষেত্রে চাঁদাবাজিটা আসলে বন্ধ হওয়া উচিত। আর এই বন্ধ হওয়ার উচিত যে কারণে উনি বলেছেন, সে কারণে ওইটা মিন করে উনি বলেছেন যে একদল খেয়েছে আর একদল খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে।
খেয়ে যাওয়া বা খাওয়া পার্টি, এই ধরনের বিশেষণগুলোকে আমরা বেশি ব্যবহৃত হতে দেখছি এবং দেখেছি এর আগে। তো এটা যে কোনো দলেরই একটা বেসিক দোষ বলা চলে, যে কোনো দল আসলেই সেই জিনিসটা করেছে। এবং
মূলত একটা পার্টি আগে জুলুমের শিকার হচ্ছিল, তারা এখন মানে মজলুম জালিম হয়ে যায় কিনা ওই ভয় থেকেই প্রত্যেকটা মানুষ এই কমেন্টটা করছে যে যারা এত বছর ধরে দেখেছে, খেয়ে গিয়েছে, বাট এরা খেতে পায়নি, এরা দেখেছে, এখন তারা এসে খাচ্ছে। এই ভয়টা শুধু ওনার না, এই ভয়টা ওনার বক্তব্যে আসে 1 লাখ মানুষের, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমপক্ষে 30,000 শিক্ষার্থীর এই সেম পার্সপেক্টিভটা আছে যে।
উনি হচ্ছে কাকে ইঙ্গিত করছেন এটা অবভিয়াস, এটা হচ্ছে বা যে কোনো রাজনীতি সচেতন ব্যক্তি বুঝতে পারবে। বাট হচ্ছে আমার মতে রিলিজিয়াস গ্যাদারিং এর মধ্যে এ ধরনের পলিটিক্যাল কথাবার্তা হচ্ছে আমি খুব একটা সমর্থন করি না।
ইসলামিক বক্তব্য হিসেবে আমি রাজনৈতিক বক্তব্য হিসেবে দেখতেছি, এটা ইসলামিক বক্তব্য মনে।
একজন ইসলামিক বক্তা হিসেবে তার এই ধরনের বক্তব্য কোনোভাবে গ্রহণযোগ্যতা পাচ্ছে না সর্বমহলে। কেউ কেউ আবার জানিয়েছেন, একটি সময় অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর ইউনূসকে প্রধান সুদখোর হিসেবে আখ্যা দিয়েছেন মিজানুর রহমান আজহারী। সময়ের ব্যবধানে তাকে কিভাবে শ্রেষ্ঠ রাজনীতিবিদ হিসেবে পরিচিত করছে বিশ্ব দরবারে, যার ফলশ্রুতিতে ইতিমধ্যে জনপ্রিয়তা ও বিভিন্ন আলোচনায় মুখাপেক্ষী হচ্ছেন মাওলানা আজহারী সাহেব।
সুদ ভয়ঙ্কর, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধে নামার নামান্তর, নাউজুবিল্লাহ পড়েন। 70টা গুনাহ, সবচেয়ে নিম্নমানের গুনাহ হচ্ছে আইয়ানকাহার রাজুল উম্মাহ, ব্যক্তি তার নিজ মাকে বিয়ে করবে, নিজ মার সাথে জিনা করার অপরাধ, নাউজুবিল্লাহ পড়বেন না?
আমি কাউকে ছাড়ি না। প্রধানমন্ত্রী যখন ভুল কথা বলেছে আমি তার ভুল ধরেছি, যখন যে ভুল করেছে আমি তার ভুল ধরেছি। আমরা দালাল না, দালাল তোমরা হতে পারো, তোমরাই দালাল হতে পারো, দালালি করতে পারো। আব্বাসী বংশের সন্তান সারা বাংলাদেশ হাতে তুলে দিল, দালাল হয় না, হবে না ইনশাআল্লাহ। ইউনূসকে সুদখোর বলায় অনেকে খেপছেন আমার বিরুদ্ধে। আরে ভাই, সুদখোরকে সুদখোর বলছি, দেশে সুদখোর কে না, সবাই সুদখোর। পার্থক্য হচ্ছে একটা সুদখোর আর একটা সুদের কারিগর। ইউনূস হচ্ছে সুদের কারিগর। সুদের শুধুমাত্র 10 বছরে 33 লক্ষ বাঙালিকে সে সুদখোর বানিয়েছে। সুদ খাওয়া, সুদ দেওয়া এক জিনিস, আর মানুষের ঘরে ঘরে রক্তের ফোঁটায় ফোঁটায় সুদ মিশায় দেওয়া, ওই রকম জঘন্য সুদখোরের বিরোধিতা করায় যারা আমার বিরোধিতায় লিপ্ত হয়েছেন, আল্লাহর গজবে বাকি নাম নিশানা আপনাদের মুছে যাবে ইনশাআল্লাহ।
একটা রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছেন, করছেন না? তাহলে ইলেকশন দিবেন না কেন? বিএনপি নাকি চাঁদাবাজি করে, বিএনপি নাকি দখলবাজি করে, বিএনপি নাকি ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে, না কি বলছে না? বাইরে রাজনীতি করবেন স্বনামে আসে, 2.5 লাখ টাকা থেকে রাজনীতি করেন, জামাতে জয়েন করেন, আপত্তি নাই তো, অন্য একটা দলে জয়েন করেন। আমার কাছে কথা খুব পরিষ্কার, এটা খুব পরিষ্কার করে বলি, বিএনপি গরিব মানুষের দল, মধ্যবিত্তের দল। এই দেশের এখন এই আন্দোলন সংগ্রামের কারণে বিএনপি হৃদয়ের মধ্যে আছে, মানুষের হৃদয়ের মধ্যে আছে। আর আওয়ামী লীগ লুটপাট করেছে। আওয়ামী লীগের সঙ্গে বিএনপি যারা তুলনা করে তাদের মতো শয়তানের শয়তান বাংলাদেশের আর দ্বিতীয়টা জন্মায় না।
এদিকে দেশের অন্তর্বর্তীকালীন সরকার মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দিলেও দেশে উন্নয়ন, দুর্নীতি ও হতাশাগ্রস্ত মানুষের অর্থাৎ দরিদ্র সীমার নিচে যারা বসবাস করছে তাদের করতে পারেনি কোনো প্রকার সাহায্য সহযোগিতা, যা নিয়ে উঠেছে নানাবিধ প্রশ্ন।
এই যে যত আলোচনা শুনলেন, এর ভিতরে কি একবার শুনেছেন আপনারা গার্মেন্টস শ্রমিকের বেতন কত হবে, সে ন্যায্য মজুরি কিভাবে পাবে, এমন ফসল আসছে আমার কৃষক দাম পাবে কিনা? আপনি কি জানেন এই মুহূর্তে মধ্যবিত্ত 80 টাকার শাকের আঠি কেমন করে খাবে? কই সেই আলোচনা তো আসে না। এই যে যুব সমাজ বসে আছে, একবারে তো আলোচনা হলো না কর্মসংস্থান কেমন করে হবে। ওই সংস্কার কি আমি দেখেছি? কিসের উপরে কাঠামো সংস্কার করবেন যদি আমার ভিত ঠিক না থাকে? ক্ষমতায়ন তো, আসল ক্ষমতায়ন তো হলো রুটি রুজির ক্ষমতায়ন।
তো প্রিয় দর্শক, দেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপর আস্থা রেখে মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেবের বক্তব্যের সাথে আপনি কতটুকু সহমত পোষণ করছেন কমেন্ট করে জানিয়ে দিন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।